তো আজ থেকে আমরা ফটোশপের জার্নি শুরু করলাম। আমি একজন মার্কেটার, তার পাশাপাশি ডিজাইনও করে থাকি। কেননা ডিজাইন প্রত্যেকের জন্যই শেখা খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আপনার লিঙ্কডইন প্রোফাইলের কাভার হতে পারে, আপনার নিজের প্রোফাইল হতে পারে, আপনার একটি ইউটিউব চ্যানেল থাম্বনেল তৈরি করতে পারেন। যে কোনো কিছু করার জন্যই কিন্তু আমাদের ফটোশপ জানতেই হবে। ফটোশপের বিকল্প আসলে কোনো কিছুই নাই। আপনি একজন ওয়েব ডেভেলপার হলেও, আপনার ক্রপ করার জন্য হলেও একটু ফটোশপে কিন্তু যাওয়া লাগতেই পারে। তো বেসিক টু মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা একটি ফটোশপের ফুল একটি প্লেলিস্ট তৈরি করব। তো প্রথমত আমাদের কি কি প্রয়োজন হতে পারে, অবশ্যই আপনার একটি ল্যাপটপ থাকতে হবে অথবা ডেস্কটপ থাকতে, সেই ল্যাপটপ বা ডেস্কটপে ফটোশপ ইনস্টল করতে হবে। তো আমাদের এখন ফটোশপটা আমরা কোথায় পাবো? যারা একটু বিগিনার টাইপের আছেন, যারা কিছুই বোঝেন না তেমন, কোথা থেকে ফটোশপ ডাউনলোড, এটা কিন্তু বাংলা লিঙ্কের নতুন লোগো, আমরা মোটামুটি সবাই দেখেছি, সমস্যা না। এখন আপনারা ফটোশপ কোথা থেকে ডাউনলোড করবেন, এটা কিন্তু একটা মেন পয়েন্ট। তো যারা পারবেন তারা তো পারবেনই, তাদের নিয়ে কোনো সমস্যা না। তো আমি ভিডিওর ডিসক্রিপশনে আমার এই পেজটার লিঙ্ক আমি দিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে আসবেন এবং আসার পরে এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্টে জাস্ট ইয়েস লিখবেন। তো আমি এখানে সুন্দর করেই বলে দিয়েছি যে Photoshop free download, comment yes. তো কমেন্ট যখন ইয়েস লিখবেন, আপনি আপনার ইনবক্সে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, আপনি ইজিলি ওইখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। তবে যদি কেউ ইনস্টল না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রয়োজনে একটি ভিডিও তৈরি করে দিব। আর যদি মনে হয় যে নিজে নিজে পারবেন, তো তাইলে তো ভালোই, আর কোনো কিছু বলার নাই। তো আজকে শুধুমাত্র ক্লাস অনে এতটুকুই বলার ছিল। তো আপনারা সবাই, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার খুবই কম, একদম নিউ একটি চ্যানেল। তো আপনারা যদি কমেন্ট বা সাবস্ক্রাইব করেন তাহলে আমার মোটিভেটটা আরেকটু বাড়বে, দ্রুত ভিডিওগুলো দেওয়ারও চেষ্টা করব।